Hello viewers, welcome to i School. তোমাদের সকলকে আই স্কুলে স্বাগত জানাচ্ছি। আজকে পরে আমরা ক্লাস 5-এর অঙ্ক বইয়ের 201 নম্বর পাতা থেকে শুরু করব। এর আগে আমরা 200 পাতা পর্যন্ত সমাধান করেছি। তো দেখো, 201 পাতায় আমাদের যেটা অঙ্ক দেওয়া আছে, এর আগেও আমরা যেটা করেছি সেটা হচ্ছে ঐকিক নিয়ম। ঐকিক নিয়মেরই আলাদা আমাদের অঙ্ক দেওয়া আছে এখানে। তো ঐকিক নিয়ম নিয়ে অন্য সম্পর্ক দেখি। এর আগে আমরা সরল সম্পর্ক নিয়ে আলোচনা করেছি, এবার আমরা বিপরীত সম্পর্ক বা ব্যস্ত সম্পর্ক নিয়ে আলোচনা করব। তো দেখো, স্কুলে বার্ষিক প্রদর্শনী হবে, নিজেদের শ্রেণীঘর সাজাতে হবে। আমি, মিনা, রিনা ও টুকাই ঠিক করেছি আমাদের শ্রেণীঘর পরিষ্কার করে মনীষীদের ছবি আঁকবো ও কাগজের মালা দিয়ে ঘর সাজাবো। আমরা এতজনে, কয়জনে? আমি, মিনা, রিনা ও টুকাই, তাহলে কয়জন? চারজন। আমরা চারজনে 6 দিনে এই কাজ করে ফেলতে পারবো। তো আমরা চারজন মিলে 6 দিনে এই কাজ করে ফেলতে পারবো, কিন্তু আমি একা এই কাজটা কতদিনে করতে পারি দেখি। ঠিক আছে, যে গণিতের ভাষায় সমস্যাটি হলো ছেলে মেয়ের সংখ্যা আর সময়। তো বলেছে যে তোমাদের স্কুলে কি হচ্ছে, আর নিজেদের শ্রেণীকক্ষ সাজাতে হবে এবং প্রদর্শনী করতে হবে। তো আমি, মিনা, রিনা ও টুকাই এই চারজন মিলে কি করেছে, ওরা 6 দিনে একটা ঘরটা পরিষ্কার করবে এবং বিভিন্ন মনীষীদের ছবি আঁকবে তারা এবং মালা তৈরি করবে, সেটা ঠিক করেছে। ঠিক আছে, এইবার কি ভাবছে যে আমি নিজে ওই কাজটা যদি করি তাহলে কয়দিনে করতে পারবো। তো ছেলে মেয়েদের সংখ্যা কয়জন? চারজন। ওরা এই চারজন মিলে কাজটা করবে 6 দিনে। এবার একাই যদি কাজটা করে তাহলে কতদিন লাগবে? অবশ্যই বেশি দিন লাগবে। চারজন মিলে যে কাজটা 6 দিনে করছে, একজন যদি একাই করে তাহলে অবশ্যই বেশি দিন লাগবে, কম দিন তো লাগবে না, একাই করতে গেলে বেশি দিন সময় লাগবে, তাই না? তো দেখো, আমি একা এই কাজ 6 দিনে শেষ করতে পারবো না, আমি তাই আমার 6 দিনের চেয়ে ড্যাশ সময় লাগবে, 6 দিনের চেয়ে বেশি সময় লাগবে, তাই তো? অবশ্যই বেশি লাগবে একা কাজ করতে গেলে। আচ্ছা, এখানে কাজের ছেলে মেয়ে কমে গেলে সময় বেশি লাগবে, সময় কাজের ছেলে মেয়ে যদি কমে যায় তাহলে সময় বেশি লাগবে। আচ্ছা, কাজের লোক ও সময়ের মধ্যে একটি কমলে অন্যটি, দেখো কাজের লোক ও সময়ের মধ্যে একটি কমলে অন্যটি বাড়ে, তাই তো? কাজের লোক কমে গেলে দিন সংখ্যা বাড়বে, আর কাজের লোক বেশি হলে দিনটা তাড়াতাড়ি শেষ, কাজটা তাড়াতাড়ি শেষ হবে, মানে দিন সংখ্যা কম লাগবে। তাই এই সম্পর্ক বিপরীত সম্পর্ক, মানে একটা যদি বেড়ে যায় তাহলে অপরটা কমছে, একটা কমলে অপরটা বাড়ছে, দুটা অপোজিট হচ্ছে, বিপরীত হচ্ছে, যার কারণে এটাকে বলা হয় বিপরীত সম্পর্ক বা ব্যস্ত সম্পর্ক। বজহরা দন্ত সহিত ব্যস্ত সম্পর্ক, বোঝা গেল? আচ্ছা, তারপর দেখো কি বলছে যে চারজন কাজটি করে 6 দিনে, একজন করবে বেশি দিনে, অর্থাৎ 6 গুণ 4 দিনে। চারজন কাজটা করছে 6 দিনে, একজনে বেশি দিন করবে, মানে গুণ হবে 4 আর 6 গুণ হবে 24 দিনে। তাই আমি একা ওই কাজটা 24 দিনে শেষ করতে পারবো, কিন্তু আমাদের সাথে গোবিন্দ, মানিক, শ্যামল ও ইউথিকা ওই কাজে যোগ দিল, আরও চারজন যোগ দিল। তাই এখন আমরা মোট কয়জন? আগে চারজন ছিলাম, এখন চারজন, আটজন। আটজন জনে মিলে ওই কাজটি করব। তাই এখন আমাদের 6 দিনের চেয়ে কম সময় লাগবে, তাই তো? যেহেতু ওরা 8 জনে করবে তাহলে কম সময় লাগবে, কারণ কাজের লোক বাড়লে সময়ের পরিমাণ কমে, কাজের লোক যদি বেড়ে যায় তাহলে সময়টা কম লাগবে। অর্থাৎ কাজের লোকের সঙ্গে সময়ের সম্পর্ক বিপরীত সম্পর্ক, তাই তো? তাহলে নেক্সট পাতা চলে যাচ্ছে আমরা। নেক্সট পাতা কি আছে দেখো, যে গণিতের ভাষায় সমস্যাটি হলো, ওই সমস্যাটাই বলছে কাজের ছেলে মেয়ে চারজন, আগে চারজন ছিল, সেই কাজটা 6 দিনে করতো, এখন 8 জন হয়েছে, 8 জন কত দিনে করবে? অবশ্যই কম দিনে করবে। ঐকিক নিয়মে সমাধান করি, চারজন কাজটি করে 6 দিনে, একজন কাজটি করে বেশি দিনে, তোমার গুণ হবে 6 আর 4 গুণ 24 দিনে, 8 জন কাজটি করবে কম দিনে, মানে 24 ভাগ 8 দিনে, তাহলে 8 দিয়ে ভাগ করলে 8 3 24 দিন, 24, তাহলে 3 দিনে হবে। তাই আমরা 8 জনে মিলে 3 দিনে কাজটি শেষ করতে পারবো। তাই কাজের লোক দ্বিগুণ হলে সময় অর্ধেক লাগবে যদি কাজের পরিমাণ একই থাকে। বোঝা গেল? নেক্সট দেখো, তারপরে আমাদের আরেকটা অঙ্ক দেওয়া আছে, আমাদের বাড়ির চারিদিকে পাঁচিল দেওয়া দরকার। আমাদের বাড়ির চারিদিকে পাঁচিল দেওয়া দরকার। তিনজন মিস্ত্রিকে পাঁচিল দেওয়ার কাজে লাগানো হলো। ওই তিনজন মিস্ত্রি 6 দিনে পাঁচিল দেওয়ার কাজ শেষ করবে, কিন্তু একজন মিস্ত্রি কাজে যোগ দিল, বাকিরা এলো না, তাহলে কতদিনে কাজটি শেষ করবে? তাহলে কয়জন মিস্ত্রি দেখো, ওই তিনজন মিস্ত্রি 6 দিনে, তিনজন মিস্ত্রি 6 দিনে কাজ করবে। তাহলে কাজের লোক, গণিতের ভাষায় সমস্যাটি লেখা আছে, কাজের লোক মিস্ত্রির সংখ্যা হচ্ছে 3, তিনজন লোক বা তিনজন মিস্ত্রি কতদিনে কাজ করবে? 6 দিনে। তাহলে একজনে কতদিনে করবে? এটা ওই নিয়মে আমাদের করতে হবে। তোমাদের অঙ্কগুলো করাই আছে, খালি একটু একটু আমাদের করছি, বাকি যেগুলো আমাদের করেনি যে জায়গাটায়। কাজের লোক বাড়লে ওই পাঁচিল দিতে সময়ের পরিমাণ, দেখো কাজের লোক বাড়লে ওই পাঁচিল দিয়ে সময়ের পরিমাণ কমে বা কম লাগবে। কাজের লোক কমলে ওই পাঁচিল দিতে সময়ের পরিমাণ, কাজের লোক যদি কমে যায় তাহলে বেশি বাড়ে, তাই তো? লোক বাড়লে কাজ তাড়াতাড়ি হবে, আর লোক যদি কমে যায় তাহলে কাজটা দেরিতে হবে। তাই এখানে কাজের লোকের সঙ্গে সময়ের সম্পর্ক হচ্ছে বিপরীত। ঐকিক নিয়মে সমাধান করে পাই, তিনজন মিস্ত্রি পাঁচিল দেয় 6 দিনে, একজন মিস্ত্রি পাঁচিল দেয় বেশি দিনে, তাহলে 6 গুণ 3, 6 গুণ 3, 6 তিনে 18 দিনে। বুঝা গেল? তাহলে আমাদের হয়ে গেল এই অঙ্কটা। তারপর দেখো নেক্সট আরেকটা উদাহরণ দেওয়া আছে, 4টি লাঙ্গল দিয়ে কিছু জমি চাষ করতে 5 দিন সময় লাগে, একটি লাঙ্গল দিয়ে জমি চাষ করতে কতদিন সময় লাগবে? 4টি লাঙ্গল দিয়ে, গণিতের ভাষায় সমস্যাটি হচ্ছে কি, লাঙ্গলের সংখ্যা আর সময়। 4টি লাঙ্গল সময় লাগে 5 দিন, একটি লাঙ্গল সময় লাগবে কত? একটি লাঙ্গলে কাজটি করতে বেশি দিন অবশ্যই সময় লাগবে। কাজের পরিমাণ নির্দিষ্ট থাকলে লাঙ্গলের সংখ্যা বাড়লে দিনের পরিমাণ কমে, তাই তো? এবং লাঙ্গলের সংখ্যা কমলে দিনের পরিমাণ বাড়ে। লাঙ্গলের সংখ্যার সঙ্গে দিনের সম্পর্ক, দিনের সংখ্যার সম্পর্ক হচ্ছে বিপরীত। ঐকিক নিয়মে সমাধান করে পাই ওই নির্দিষ্ট পরিমাণ জমি 4টি লাঙ্গল দিয়ে 5 দিনে চাষ করা যায়, একটি লাঙ্গল দিয়ে বেশি দিন লাগবে, তাহলে কত হবে? 5 গুণ 4 দিনে চাষ করা যায়, 5 4 20 দিনে। একটি লাঙ্গল দিয়ে ওই জমি চাষ করতে 20 দিন সময় লাগবে। ঠিক আছে, এই হয়ে গেল আমাদের উদাহরণগুলো। এবার চলে যাচ্ছে আমাদের 203 পাতার যে অঙ্কগুলো দেওয়া আছে সেই অঙ্কগুলো আমরা করার চেষ্টা করব। ঐকিক নিয়মে সমাধানের চেষ্টা করি। 1 নম্বর, যে পরিমাণ খাবারে 5 জন লোকের 10 দিন চলে, সেই পরিমাণ খাবারে একজন লোকের কতদিন চলবে? দেখো, 5 জন লোক খাবার, 5 জন লোক একটা নির্দিষ্ট পরিমাণ খাবার আছে, সেই খাবারটা 5 জন লোক 10 দিন ধরে খায়, সেই একজন যদি খাইতে বসে তাহলে বেশি দিন যাবে অবশ্যই। তো করছি আমরা 1 নম্বর অঙ্ক। কত নম্বর অঙ্ক? পেজ নাম্বার হচ্ছে 203, 1 নম্বর অঙ্ক। তা গণিতের ভাষায় সমস্যাটি লিখবো আগে। গণিতের ভাষায় সমস্যাটি হলো, দেখো কি চেয়েছে, যে পরিমাণ খাবারে 5 জন লোক 10 দিন যায় সে, আচ্ছা এই লোক সংখ্যা তাই তো, আর আচ্ছা এদের কি সময় বা দিন সংখ্যা, সময় দিন, আর লোক সংখ্যা হচ্ছে জন। কতজন? 5 জন লোক খাবার, ওই খাবার নির্দিষ্ট পরিমাণ খাচ্ছে 10 দিনে, একজন লোক খাবে কত দিনে? ঠিক আছে, তো দেখো এখানে আমরা করছি, এখানে লোক সংখ্যা কমলে দিন সংখ্যা বাড়ে, তাই লোক সংখ্যা ও দিনের বা সময়ের, দিনের এই ব্র্যাকেটে সময়ের লিখে দিই, সময়ের মধ্যে বিপরীত সম্পর্ক, তাই তো, বিপরীত সম্পর্ক। তাহলে কি, অতএব ঐকিক নিয়মে সমাধান করে পাই, ঐকিক নিয়মে সমাধান করছি। আচ্ছা, 5 জন লোকের খাবার, আচ্ছা নির্দিষ্ট পরিমাণ, নির্দিষ্ট পরিমাণ খাবার 5 জন লোক খায় 10 দিনে, তাই তো? তাহলে সেই নির্দিষ্ট পরিমাণ খাবার একজন লোক খায় বেশি দিনে যাবে, 10 গুণ 5 দিনে সমান সমান 50 দিনে। তাহলে উত্তর লিখবো যে সেই পরিমাণ খাবার একজন লোকের কতদিন চলবে, অতএব সেই পরিমাণ খাবার একজন লোকের 50 দিন চলবে। ঠিক আছে, এই হয়ে গেল আমাদের 1 নাম্বার। চলে যাচ্ছে 2 নম্বর অঙ্কে। 2 নম্বর অঙ্ক আমাদের কী দেওয়া আছে যে 5 জন লোক 4 দিনে গ্রামের পুকুর পরিষ্কার করার কাজ নিয়েছে, একজন লোক ওই পুকুর পরিষ্কার কাজ কতদিনে করবে? দেখো 5 জন লোক 4 দিনে করছে, তাহলে একজন লোক কম দিনে করবে না বেশি দিনে করবে, তাহলে এখানেও আমাদের বিপরীত সম্পর্ক। 2 নম্বর অঙ্ক, গণিতের ভাষায় সমস্যাটি হলো, গণিতের ভাষায় সমস্যাটি কী হলো? দেখো লোক সংখ্যা আর দিন সংখ্যা, লোক সংখ্যা কতজন? 5 জন লোক 4 দিনে কাজ করবে, একজন লোক কতদিনে করবে, তাই তো? এখানে লোক সংখ্যা কমলে কমলে দিন সংখ্যা বাড়ে, অর্থাৎ লোক সংখ্যা ও দিন সংখ্যার মধ্যে বিপরীত সম্পর্ক। ঠিক আছে, তো আমরা সমাধান করছি। 5 জন লোক কাজটি করে 4 দিনে, একজন লোক কাজটি করবে 5 4 20 দিনে, 20 দিনে। তাহলে উত্তর লিখবো একজন লোক ওই পুকুর পরিষ্কারের কাজ কতদিনে করবে, অতএব একজন লোক ওই পুকুর পরিষ্কারের কাজ 20 দিনে করবে। তাহলে আমাদের 2 নম্বর হয়ে গেল। চলে যাচ্ছি আমরা নেক্সট অঙ্ক 3 নম্বরে। দেখো 3 নম্বর অঙ্কটা আমাদের কী দেওয়া আছে? 12 জন লোক একটি রাস্তা 21 দিনে সারাতে পারে। 12 জন লোক একটি রাস্তা 21 দিনে সারাতে পারে, সেই রাস্তা একদিনে সারাতে কতজন লোক প্রয়োজন? দেখো একটা রাস্তা সারাবে 12 জন লোকে 21 দিন সময় লাগছে, সেই রাস্তাটা একদিনে যদি সারাতে লাগে চাই তাহলে কতজন লোক লাগবে? তাহলে লোক সংখ্যাটা আমাদের চেয়েছে, তাহলে লোক সংখ্যাটা ডান দিকে রাখবো আর দিন সংখ্যাটাকে আমাদের বাম দিকে রাখবো। ঠিক আছে, করছি। আর এটা অবশ্যই ব্যস্ত সম্পর্ক, একজন একদিনে কাজটা করতে গেলে আমাদের অনেক বেশি লোক লাগবে। করছি 3 নম্বর অঙ্ক, তাই তো? আচ্ছা, গণিতের ভাষায় সমস্যাটা হলো কি চেয়েছে যে কতজন লোক লাগবে সেটা আমরা তাহলে ডান দিকে রাখবো। তাহলে আমি লিখছি দিন সংখ্যা বা সময়, দিন সংখ্যা আর এদিকে হচ্ছে লোক সংখ্যা। তাহলে দিন সংখ্যা কত? দিন সংখ্যা হচ্ছে আমাদের 21 দিনে কাজ করছে একটি কাজ, কতজন লোক লাগবে? 12 জন। আচ্ছা, সেই একদিনে কাজটা করবো, তাহলে কতজন লাগবে? দিন সংখ্যা কমলে লোক সংখ্যা বেশি লাগবে, সুতরাং দিন সংখ্যা এবং লোক সংখ্যার মধ্যে বিপরীত সম্পর্ক। ঠিক আছে, হ্যাঁ, 20 দিনে 21 দিনে কাজটি করতে লোক লাগে 12 জন, একদিনে কাজটি করতে লোক লাগে বেশি জন লাগবে, তাহলে 21 গুণ 12 জন। তাহলে আমরা 12 দিয়ে গুণ করবো, 2 দিয়ে গুণ করছি, 2 1 2, 2 1 2, 2 দুগুণে 4, এক ঘর কাটা, 1 1 1, 1 2 2, তাহলে কতজন লোক লাগবে? 252 জন। তাহলে উত্তর লিখে দেবো আমরা, সেই রাস্তা একদিনে সারাতে কতজন লোক লাগবে? লিখছি রাস্তাটি সারাতে, রাস্তাটি একদিনে সারাতে 252 জন লোক লাগবে। বোঝা গেল? তাহলে এই হলো আমাদের 3 নম্বর অঙ্ক। চলে যাচ্ছি নেক্সটে আমরা 4 নম্বর অঙ্কে। কী দেওয়া আছে যে দূরত্ব জিপ গাড়িতে ঘন্টায়, 30 কিমি বেগে গেলে 2 ঘন্টা সময় লাগে, সেই দূরত্ব 1 ঘন্টায় যেতে হলে জিপ গাড়ির গতিবেগ কত হতে হবে? 2 ঘন্টায় যাচ্ছে, মানে যেতে গেলে 30 কিলোমিটার করে লাগছে ঘন্টায় গতিবেগ, আর 1 ঘন্টা যেতে গেলে অবশ্যই বেশি লাগবে। তার মানে এখানে দেখতে পাচ্ছি আমরা 60 কিলোমিটার লাগবে। উত্তর করছি আমরা তো অঙ্কটা। 4 নম্বর অঙ্ক, 4 নম্বর অঙ্ক গণিতের ভাষায় সমস্যাটি হলো কি, কি বলেছে যে গতিবেগ, তাহলে গতিবেগটা আমাদের ডান দিকে রাখবো, তাহলে লিখছি আমরা সময় ব্র্যাকেটে ঘন্টা, আর হচ্ছে গতিবেগ, গতিবেগ ব্র্যাকেটে কিমি লিখে দিই, তাই তো? তাহলে কত সময় লাগছে? 2 ঘন্টা, আর গতিবেগ কত ছিল? 30 কিমি, আর 1 ঘন্টা যেতে কত কিমি লাগবে, তাই তো? গণিতের ভাষায় সমস্যাটা লিখে দিয়েছি। এইবার এখানে লিখবো যে সময় কমলে গতিবেগ বাড়াতে হবে, তাই না? কম সময় যেতে গেলে অবশ্যই গতিবেগ বাড়াতে হবে, অর্থাৎ সময় এবং গতিবেগের মধ্যে ব্যস্ত বা বিপরীত সম্পর্ক, ঠিক আছে? আচ্ছা লিখছি 2 ঘন্টায়, 2 ঘন্টায় কি বলেছে যে দূরত্ব, 2 ঘন্টায় দূরত্বটি যেতে, দূরত্ব 2 ঘন্টায় দূরত্বটি সম্পূর্ণ যেতে গতিবেগ লাগে 30 কিমি পার ঘন্টা, তাই তো? 1 ঘন্টায় দূরত্বটি সম্পূর্ণ যেতে গতিবেগ লাগবে, বেশি লাগবে অবশ্যই, 30 গুণন 2 পার ঘন্টা, তাহলে 60 কিমি পার ঘন্টা। তাহলে উত্তর লিখে দেবো আমরা, সেই দূরত্ব 1 ঘন্টা যেতে জিপ গাড়ির গতিবেগ কত হবে? অতএব সেই দূরত্ব 1 ঘন্টায় যেতে হলে জিপ গাড়ির গতিবেগ কিমি পার ঘন্টা হতে হবে। তাহলে এই হচ্ছে আমাদের 4 নাম্বার। চলে যাচ্ছি আমরা নেক্সট অঙ্ক, 5 নাম্বার অঙ্কে। দেখো 5 নাম্বার অঙ্কটা কী দেওয়া আছে? 5 নম্বর অঙ্কটা দেওয়া আছে কি যে 6টি লাঙ্গল দিয়ে কিছু জমি চাষ করতে 4 দিন সময় লাগে, একটি লাঙ্গল দিয়ে জমি চাষ করতে কতদিন সময় লাগবে? 6টি লাঙ্গল দিয়ে নির্দিষ্ট পরিমাণ জমি 4 দিনে চাষ করা যায়, তাহলে একটি লাঙ্গল দিয়ে যদি আমি করি তাহলে 4 দিনে করা যাবে না? অবশ্যই বেশি দিন সময় লাগবে, তাই না? করছি আমরা 5 নাম্বার গণিতের ভাষায় সমস্যাটি হলো কি সমস্যা? আচ্ছা, কে চেয়েছে কি বলতো? দিন সংখ্যা। তাহলে এদিকে আমরা লাঙ্গল সংখ্যাটা বাম দিকে রাখবো, লাঙ্গল সংখ্যা, আর এদিকে দিন সংখ্যা, তাই তো, বা সময়, দিন সংখ্যা। লাঙ্গল কয়টা লাঙ্গল? 6টি লাঙ্গল, আর 4 দিন লাগছে। এবার একটি লাঙ্গল কদিন লাগবে? এটা হলো গণিতের ভাষার সমস্যা। আচ্ছা, লিখছি আমরা লাঙ্গলের সংখ্যা কমলে নির্দিষ্ট পরিমাণ জমি চাষ করতে বেশি দিন সময় লাগবে, তাই না? তার মানে কি সম্পর্ক? অতএব এখানে লাঙ্গল সংখ্যা ও দিন সংখ্যার মধ্যে বিপরীত সম্পর্ক, তাই তো? তো লিখছি আমরা 6টি লাঙ্গলে নির্দিষ্ট পরিমাণ জমি, নির্দিষ্ট পরিমাণ জমি চাষ করতে 6টি লাঙ্গলের 4 দিন সময় লাগে। একটি লাঙ্গলের বেশি সময় লাগবে, 4 গুণ 6 দিন সময় লাগে, 6 4 24 দিন সময় লাগে, ঠিক আছে? তাহলে কদিন সময় লাগবে একটি লাঙ্গল দিয়ে ওই জমি চাষ করতে কতদিন সময় লাগবে? আবার উত্তর লিখে দিচ্ছি আমরা, বা উত্তর না লিখলেও হবে। অতএব একটি লাঙ্গল দিয়ে ওই জমি চাষ করতে 24 দিন সময় লাগবে। ঠিক আছে, তাহলে আমাদের 203 পাতার যে আমাদের ঐকিক নিয়মের অঙ্কগুলো আছে সেগুলো আজকে হলো। এর পরের দিন আমরা পরের পাতা 204 পাতা থেকে শুরু করব, 204 পাতা থেকে শুরু করব। ঠিক আছে, তাহলে আজকে আমরা এখানে রাখছি। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Have a nice.